এই যে পাসপোর্ট ভেরিফিকেশন, আমরা জানি যে পাসপোর্ট ভেরিফিকেশনে যদি পুলিশ না আসে ততক্ষণ পর্যন্ত পাসপোর্ট পাওয়া যায় না, কিন্তু muhammad yunus তিনি আরও সহজ করে দিয়েছেন, সরলীকরণ করছেন পাসপোর্টের। তিনি বলছেন একদম দরকার নেই, এইসব পুলিশ ভেরিফিকেশনের কি প্রয়োজন, কোনো দরকার নেই, অন্য সমস্ত পদক্ষেপ হবে কিন্তু পুলিশ ভেরিফিকেশন নৈব নৈব চ। সুতরাং আরও সরল হয়ে গেল। এবং যারা জঙ্গিরা, যারা নিজেদের একটা মুক্তাঞ্চল হিসেবে বাংলাদেশকে দেখেন, তারা তো অবশ্যই বাংলাদেশে আরও সহজে প্রবেশ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে। তো এহেন মহিলাদের ওপর অত্যাচার করা, হিন্দুদের ওপর অত্যাচার করা, সাধুদের জেলে পোড়া, বিনা বিচারে রেখে দেওয়া, এহেন আমরা সংস্কার দেখে আসছি। এবং মহিলাদেরকে বোরখার আড়ালে রাখার ফরমান জারি করাও হয়েছে। ইউনূস ক্ষমতায় আসার পর মুক্ত হয়েছে একের পর এক জঙ্গি, দেওয়া হয়েছে সন্ত্রাসবাদে মদত, বদলে ফেলার চেষ্টা হয়েছে বাংলাদেশের ইতিহাসকে, এমনকি তাদের সংবিধানটাকেও যে কোনো দিন বদলে ফেলতে পারেন তারা। আক্রান্ত হয়েছেন মহিলারা, আক্রান্ত হয়েছেন শিল্পীরা। সংস্কারের বাংলাদেশ দেখেছে আয়না ঘরের নামে সাজানো নাটক, বিদেশি ফান্ডের টাকায় দুর্বল একটা চিত্রনাট্য।